হ্যালো বন্ধুরা, আজকে আমি বাড়ি থেকে বের হলাম। বের হয়ে কি ঘটনা ঘটে গেল আজকে বন্ধুরা, আমি তো পুরোই অবাক। আজকে আমি জঙ্গলের পাশ দিয়ে যেতেছিলাম, দেখতে পাচ্ছেন যে কি একটা আজব গেট। এখান দিয়ে যাওয়ার সময় গাইস এমন একটা ঘটনা ঘটলো যে আপনারা বিশ্বাস করবেন না। এই দরজার সামনে যাওয়ার পরে কি যে হলো দেখতে পাচ্ছেন যে কি আজব একটা দরজা। এই জঙ্গলে যাওয়ার জন্য আমার মনে আগ্রহী হলো, তাই আমি চলে গেলাম গেটের সামনে। ও মাই গড গাইস, আপনা আপনি গেট খুলে গেল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু জঙ্গলের ভিতর চলে এলাম। গাইস জঙ্গলের ভিতর কি আছে? ও মাই গড গাইস, দেখতে পাচ্ছেন দরজা কিন্তু আবার নিজে নিজে বন্ধ হয়ে গেল। এর মানে কি এখন আমি জঙ্গলের ভিতরে আটকা পড়ে গেলাম। এখান থেকে আমার বের হতে হবে, তার আগে দেখতে হবে যে জঙ্গলে কি আছে। গাইস দেখতে পাচ্ছেন যে আমি দৌড়েতেছি, জঙ্গলে কি আছে কিছুই তো দেখতে পাচ্ছি না। তো আমি সামনে যাই। এটা কি গাইস, এটা কি? ও মাই গড, আমি গাছের পিছে তাড়াতাড়ি লুকাই গাছ। ডাইনোসর, কত বড় ডাইনোসর দেখতে পাচ্ছেন গাইস, কত বড় ডাইনোসর। তো আমি দৌড়ে সামনে যাইতেছি গাইস, দেখতে পাচ্ছেন যে এটাকে আমার মারতে হবে, নাহলে আমি এখান থেকে বের হতে পারবো না। এই জঙ্গলে কত বড় ডাইনোসর দেখতে পাচ্ছেন। এই শেষ, এক গুলিতে খাতাম। হ্যাঁ, তো আমি এটা সামনে যাই, সামনে গিয়ে একটু দেখি, চলুন। তো গাইস জঙ্গলটা কিন্তু অনেক ভয়ানক জঙ্গলে আমি ফেসে গেলাম গাইস। দেখতে পাচ্ছেন সামনে এটা কি আবার একটার পর একটা আসতে আছে গাইস। এটা কি গাইস? হাতি হাতি হাতি, দেখতে পাচ্ছেন যে হাতি বন্ধুরা কত বড়, এটাকে মেরে ফেলতে হবে, আর অনেক বিপদ আছে এই জঙ্গলে। তো আমি এই পিস্তলটা রেডি করলাম, এই জুম করে দেখতেছি গাইস, এখনই শুট করবো। এই শুট করে দিলাম, হাতিটা কিন্তু নিচে পড়ে গেল গাইস, দেখতে পাচ্ছেন। এখন আমাকে সামনে যেতে হবে। এই জঙ্গলে আর কি কি আছে দেখতে হবে গাইস। এই জঙ্গলটা খুবই ভয়ানক জঙ্গল, আর এদিক দিয়ে আসবো না, আর এই জঙ্গলের ভিতর ঢুকবো না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমি দৌড়েতেছি দৌড়েতেছি, আর কি আছে জঙ্গলে দেখতে হবে। আমার একটা হোন্ডা নিয়ে নেই যাতে এখান থেকে বেরোতে পারি। তো হোন্ডাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাইকটা কিন্তু নিয়ে আমি চলছি, অন্য গাছে ডেকা খেয়ে ফেললাম।
আমি যাইতেছি যাইতেছি, দেখতে থাকুন পুরোটা। ও বন্ধুরা, নো, আরেকটি ডাইনোসর, আরেকটি ডাইনোসর। এটা কি? এটা বাচ্চাওয়ালা ডাইনোসর। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাচ্চা একটা ডাইনোসরের। তো এখান থেকে আরো দূরে ছিল, আমাদেরকে দিয়ে আসতেছে। বন্ধুরা এটা কি হয়ে গেল? আরে আরে এটা কি? বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা কি হইতেছে, এটা কি হইতেছে? আরে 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 নিচে নিচে কন্ট্রোল করতে পারতেছি না গাইস। দেখতে পাচ্ছেন যে আরে ডাইনোসরের সামনে, আরে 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 না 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 না, এটা কি হয়ে গেল গাইস? এটা কি হয়ে গেল? দেখতে থাকুন পুরোটা। এখন আগে আমার ডাইনোসরগুলোকে মারতে হবে। ছুট, অন্য পড়ল না, পড়লো না, এবার মনে হয় পড়বে। একটু শুয়ে করে মারতে হবে। এই তো শেষ বন্ধুরা, দেখতে পাচ্ছেন শেষ। এখন বাচ্চাটাকে খুঁজতে হবে বন্ধুরা। বাচ্চাটাকে কোথায় পাই? বাচ্চাটা কোথায় কোথায় কোথায়? ওই যে সামনে দেখা যাইতেছে ছোট বাচ্চাটা, মার থেকে অনেক দূরে চলে গেছে। এই তো সামনে মন হচ্ছে এই সামনে ডাইনোসরটা আছে, আমরা সামনে যাই। এই তো আটটু সামনে যেয়ে জমটা করি। এই তো ডাইনোসরটা শুট করি। এই শুট পড়লো না, এটা এই পড়ে গেল। এটা শেষ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই ডাইনোসরটা শেষ। এখন আমরা একটা কার নিয়ে নেই গাইস। এখান থেকে তো বের হতে হবে, হোন্ডা দিয়ে কোনো কাম হবে না, হোন্ডা দিয়ে আমাকে খেয়ে ফেলবে। এখন আমি কারের ভিতরে চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হতে হবে গাইস। বন্ধুরা অনেক অনেক রিস্কে আসছি, দেখতে পাচ্ছেন যে এইখান থেকে কিভাবে বের হবো, আর জীবনে এখানে আসবো না। দেখতে পাচ্ছেন গাড়ি চালাতেছি চালাইতেছি। তো হোন্ডা নিয়ে আমি কিন্তু ঘুরতেছি, ওটা ঘুরতেছি। অন্য গাইস আরেকটি ডাইনোসর, আরেকটি ডাইনোসর কিন্তু সামনে পড়ে গেল। এখন আমি এই গাড়ি নিয়ে এখান থেকে বের হতে পারবো না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এলিয়েন শিপ নিতে হবে, এলিয়েন এরিয়া নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখন কিন্তু আমি গাড়ি থেকে নামবো, নামার পরেই দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমি এলিয়েন শিপ নিয়ে নেব বন্ধুরা। তো এখন আমি এলিয়েন শিপ নিয়ে নেব, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। এলিয়েন শিপ ছাড়া এখান থেকে বের হওয়া অসম্ভব। এখন আমি এলিয়েন শিপ আনবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। এলিয়েন শিপে কিন্তু উঠে গেলাম অলরেডি বন্ধুরা। ও মাই গড, ডাইনোসর, শুধু ডাইনোসর, এখানেও ডাইনোসর। এটাকে একটা টক্কর দেওয়া লাগবো অন্য। এখন আমি চলে যাব সোজা একটা ছাদে বড় বিল্ডিং। এই চলে যাইতেছি, চলে যাইতেছি, এরকম একটা বনে আর আসবো না। দেখতে পাচ্ছেন গেটটা সামনে, কিন্তু এই গেটটা দিয়ে আমি ঢুকছিলাম। এখন আমি সোজা ছাদে চলে যাব, ছাদের উদ্দেশ্যে যাইতেছি। ছাদে এই ল্যান্ড করবো এখন, ছাদে কিন্তু ল্যান্ড করবো বন্ধুরা, দেখতে থাকুন। ছাদে ল্যান্ড করার পরে আমি সোজা বাড়িতে চলে যাব। কত বড় একটি জঙ্গল পেরিয়ে এলাম, ভয়ানক একটি জঙ্গল।
এখন কিছু একটা করতে হবে, বাড়িতে চলে যাব সোজা। এই এলিয়েনশিপ নিয়ে বাড়িতে যাওয়া অসম্ভব। এখন আমি কি করব, কি নেই কি নেই, এই আইডিয়া এলো। এখন দেখতে পাচ্ছেন যে একটি উড়োজাহাজ নিয়ে কিন্তু আমি চলে যাব বাড়িতে। উড়োজাহাজে কিন্তু অলরেডি উঠে গেলাম বন্ধুরা। এই এখন আমি উড়বো উড়োজাহাজ নিয়ে, দেখতে থাকুন। উড়োজাহাজ নিয়ে কিন্তু উড়াল দিয়ে দিলাম, দিয়ে দিলাম বন্ধুরা। ডাইরেক্ট কিন্তু চলে যাবো উড়োজাহাজ নিয়ে। আর উড়োজাহাজ এত চালাতে পারি না আমি। আরে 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 বন্ধুরা, ডেকা খায়, ডেকা খায়। আরে না, আর না, ডেকা খেলো না। অসুন্দরভাবে চালাইয়া এ বললাম, দেখতে পাচ্ছেন। আরে আরে কি রাস্তায় ল্যান্ড হয়ে গেল বন্ধুরা। রাস্তায় কেন ল্যান্ড হলো? আমি তো আকাশে চালাতে পারি না, তাই রাস্তায় চালাবো এখন উড়োজাহাজটা। চালিয়ে এখন কিন্তু বাড়িতে চলে যাবো একদম। ও আমার পাশে কিন্তু এয়ারপোর্ট, আবার এয়ারপোর্টে ল্যান্ড করার দরকার ছিল, রাস্তায় ল্যান্ড করে ফেললাম। ও আবার উড়াল দিয়ে দিলাম। কোথায় যেতেছি? বা বাড়িতেই কিন্তু চলে যেতেছি ডাইরেক্ট। কত ভালো চালাতে পারি আমি উড়োজাহাজটা, দেখতে পাচ্ছেন একদম ডাইরেক্ট ল্যান্ড করে ফেললাম, কোনো ডাক্কা মক্কা খায় নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোনো ডাক্কা খায় নেই, একদম ডাইরেক্ট এসে পড়লাম। এখন আমার তাড়াতাড়ি চলে যেতে হবে, বাড়িতে এসে পড়লাম এত ভয়ানক জঙ্গল থেকে। গাইস অনেক ডর করতেছে এত ভয়ানক জঙ্গল থেকে। একটু সারতে নেই, একটু সাঁতার কাটি, অনেক ক্লান্তি হয়ে গেছি, একটু সাঁতার কাটতে নেই। ওয়াও, অনেক ঠান্ডা পানি, তাই তাড়াতাড়ি উঠে পড়ি। এখন আমি সোজা বাড়ির ভিতরে চলে যাব। দৌড় দেই দৌড় দেই দৌড় দেই, এই চলে গেলাম, চলে গেলাম একদম ডাইরেক্ট, কোনো কথা নাই। দেখি বাইরে কেউ আসছে নাকি? না, বাইরে কেউ তো নাই, দেখতে পাচ্ছেন ডাইনোসর কিন্তু নাই। আর ওখান দিয়ে যাব না, আজকে বাড়িতে থাইকা যাই। বন্ধুরা আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, একটি সাবস্ক্রাইব করে দিলেই কিন্তু হয়ে যায়। এত কষ্ট করে ভিডিও বানাই। এখন খাটের উপর উঠে পড়লাম, আর যাব না, আর জীবন যাব না বন্ধুরা।